Wow. একবারে সাগরের কাছে আমার এই গাড়ি নিয়ে আয় পড়ছি গাইস। তোমার কোন দেশ আছে এটা কেউ জানে না?
কেউ জানে না, কি আছে না আছে কেউ তো জানে না।
কেউ জানে না। ট্রলার কি ওই পারে, সাগরের ওই পারে যাইতে পারে না?
এটা কতদূর পর্যন্ত গেছে কেউ কইতেও পারতেছে না।
এই যে বড় একটা জাহাজ, আমরা বর্তমানে সাগরের কাছাকাছি আছি। আমরা যেই জায়গায় আসছিলাম আজকে রাত্রে, যেই জায়গায় থাকছি, এই জায়গাতে নাকি ডাকাত ঢুকছে।
ডাকাত আছে, হ্যাঁ।
হ্যাঁ, what's up guys, this is Raju and welcome to my another vlog. Guys, আজকে আমি চট্টগ্রামের একটা জায়গাতে আছি। আপনারা দেখতে পারতেছেন আমার পিছে দিয়ে শুধু মরুভূমি আর মরুভূমি, মানে আশেপাশে কোনো মানুষ টানুষ কোনো কিছুই নাই। আর দেখতে পারতেছেন এই পাশে আমার ফ্যাক্টরি, এটা সব পুরোটাই সাগর। এই সাগরের মাঝখান দিয়ে বালু বইরা চায়না, জাপানিরা, চীনেরা মিলে জিলে মনে করেন রাস্তা বানাইছে আর কি। আমি যে ফ্যাক্টরিতে মাল নিয়ে আইছি, ওই ফ্যাক্টরিতে মনে করেন কোনো একটা গাড়ি তৈরি হইব এই জায়গায়, এই ফ্যাক্টরিতে, তার জন্য এই ফ্যাক্টরিটা বানাইতেছে। আমি এত কথা আর বলবো না, এখন আপনাদেরকে আমি সাগর পাড়ে নিয়ে যাব। আর এই যে আমার গাড়ি আছে, এই গাড়ির ভিতরে মনে করেন দুইজন লোক বই আছে। ওকে গাইস, এখন আমি আপনাদেরকে সাগর পাড়ে নিয়ে যাব আমার সাথে সাথে। ওকে গাইস, আপনারা দেখতে থাকেন। ওয়াও গাইস, ওয়াও সুন্দর এই যে জঙ্গল। মানে ভাই, আমরা যেই জায়গায় আসছিলাম আজকে রাত্রে, যেই জায়গায় থাকছি, এই জায়গাতে নাকি ডাকাত ঢুকছে।
ডাকাত আছে, হ্যাঁ।
ডাকাত ঢুকছিল?
হ্যাঁ, ঢুকছে।
আচ্ছা, এই গল্পটা আমরা পরে করবো। এখন এই যে সাগরের মাঝখান দিয়া এই বালু মালু বইরা যে রাস্তা বানাইছে, এটা দেখে তো আমি অবাক। এই যে দুনো পাশে সাগর আছিল, এই বালু পড়ছে দেখিয়া, এই যে বালু পড়ছে দেখিয়া মনে করেন এগুলো জঙ্গল হইছে না? হ্যাঁ, বড় বড় ফ্যাক্টরি গুলা করতেছে। আচ্ছা, আমরা যে ফ্যাক্টরিতে মাল নিয়ে আইছি ভাই, এই জায়গাতে নাকি গাড়ি তৈরি হইব?
হ্যাঁ, হ্যাঁ, মানে ব্যাটারি সিস্টেম।
হ্যাঁ, গাড়ি তৈরি হইব। গাড়ি বানাইবো? ও, ব্যাটারি সিস্টেম সব ধরনের গাড়ি বানানো হইব না?
ব্যাটারি
ও, এটা মানে চায়না ফ্যাক্টরি না?
হ্যাঁ, চায়না। চায়না বাঙালি।
চায়না বাঙালি দুটোটা মিললা? ও, চায়না বাঙালি পার্টনারে ব্যাটারি সিস্টেম গাড়ি বানাইবো না? ব্যাটারি দিয়া গাড়ি চলবো। এটা কি গাড়ি? বড় বড় গাড়ি বানাইবো বড় বড় গাড়ি বানাইবো?
হ্যাঁ, বড় বড় গাড়ি।
ও, তাহলে
বড় ছোট এরকম সব গাড়ি বানায়।
বড় ছোট এরকম সব ধরনের গাড়ি বানাইবো।
চায়না মাথা বুঝেন না?
হ্যাঁ, হ্যাঁ। তো আমরা মনে হয় আরো কয়েক বছর পরে ব্যাটারি চালিত গাড়ি চালাবো। হ্যাঁ, সাগরে আর সাগর রাখে নাই, এটা মরুভূমি বানাই লাইছে বালু দিয়া। এই যে বড় একটা জাহাজ, এই যে আমরা বর্তমানে সাগরের কাছাকাছি আছি। ওকে গাইস, আমি সাগর পাড়ে আয় পড়ছি। Wow! একবারে সাগরের কাছে আমার এই গাড়ি নিয়ে আয় পড়ছি গাইস। ওকে, মানে বড় বড় যে জোয়ারের ঢেউ দিতেছে, এত বেশি ঢেউ দিতেছে না যে এই জায়গাটা আপনারা দেখতে পারতেছেন যে, কিন্তু জোয়ার কি আরো সামনে আছে নাকি, আরো বেশি দেয় নাকি জোয়ার ভাই? তার মানে যখন জোয়ার উঠে তখন তো অনেক জোয়ার উঠে। হ্যাঁ, অনেক অনেক জোয়ার উঠে। আমি যতটুকু, আমি আরো আইছি, এর আগে অনেক আইছি, এই জায়গাতে ঘুরিয়ে গেছি। আপনাদেরকে যে গল্পটা বলতে চাইছিলাম যে আমরা যেই জায়গায় আজকে রাত্রে ছিলাম, ওই জায়গাতে কিন্তু ডাকাইত আসে আর কি। তো চায়না ফ্যাক্টরির যে মালগুলো আছে না, ওই মালগুলা কেবল টেবল অনেক দামি তার আছে না ভাই, অনেক দামি তারগুলা নেওয়ার লাগিয়া, হ্যাঁ, ডাকাইত গুলা আইছিল। আমার তো ভয়ে ঘুমাইতে পারি না আমি ডাকাইতের <laughs> ভয়ে।
ওরা
এখানে বলতে গিয়ে কোনো সেফটি নাই, কোনো বাউন্ডারি নাই, সব খোলামেলা।
হ্যাঁ।
তো চোর তো আসবে এমনি।
হ্যাঁ, কিন্তু সিকিউরিটি আছিল তো, সিকিউরিটি দুইটারে নাকি ডাকাইত এদিক থেকে আইছে পাঁচটা, এদিক থেকে আইছে 10টা, এদিক থেকে আইয়া মানে সব দিক দিয়ে নাকি ঘিরে লাইছে। সিকিউরিটি শুধু দুইটাই আছিল, দুইটারে আটকানোর উপরে কি করছে, দুইজনে আমার বাঁধছে নাকি?
বাঁধে নাই।
বাঁধে না, এমনি ভয় দেখাইছে, আটকায় রাখছে আর কি। যে দামি দামি ওয়্যার, তার, কেবল গুলা, তারপরে মনে করেন যে ফ্যান, এরপরে মেশিন, এগুলা মনে হয় ট্রলার আছে, এই যে এই ট্রলার গুলা আছে, এই ট্রলার দিয়া সাগরের পাড়ে, ও তখন একবারে কাছাকাছি সাগর আছিল, তখন এই জায়গায় পানি আছিল একবারে কাছে না, একবারে পানি আছিল। হ্যাঁ, তো এই জায়গায় ট্রলার আইনা ট্রলার উঠে একবারে সব লইয়া গেছে গা। এই কথা কইছে রাত্রে, আমি তো ঘুমাইতে পারি না, আমি ভয়ে ঘুমাইতে, আমি কই যদি এখন ডাকাইতে আয় তাহলে তো মনে করেন আমারে আগে বাইন্ধা লাইবো।
আমার গাড়ি চলে যাবে।
না, গাড়ি নিতে পারবো না। এই যে গাইস, আমার গাড়ি, এই যে গোসল দেওয়ার দরকার ছিল, কিন্তু গোসল দিতে আয় পড়ছি, আর এই অবস্থা গোসল দেওয়া যাবো না। ওকে গাইস, আমরা আর একটু সামনে যাব, সামনে যাওয়ার পরে দেখবো যে সামনে আসলে কি আছে না আছে। এই সাগর পাড়ে আইছি, খুব ভালো লাগতাছে, আসলে সত্যি খুব ভালো লাগতাছে। উফ, ঠান্ডা বাতাস। একটু নিচে আর যাবো না, ওই সামনে যাই নিচে যাবো। এই যে আমার গাড়ি, আমরা যে রাস্তার উপরে আছি এই জায়গায় কিন্তু সাগর আছিল, এই জায়গাটা পর্যন্ত মনে করেন এই যে এরকম পানি আছিল। তো এই জায়গায় এগুলা বালু দিয়ে ভরে লাইছে, এই যে এগুলা মানে পুরা এলাকা, পুরা এরিয়া, অনেক অনেক অনেক, এগুলা সব মনে করেন বালু দিয়ে ভরছে, বালু দিয়ে ভইরা মনে করেন এই অবস্থা। ওকে গাইস, আমরা এখন এই যে রাস্তা মাঝখানে, রাস্তাতে গাড়িটা রাইখা মনে করেন একবারে সাগরের কাছে যামু। ওই যে এইটা আবার ঘর বানাইছে নাকি এনে? ওরে ঘর, ও কি ঘর, আপনারা বুঝতেই তো পারতেছেন কি ঘর বানাইছে এই জায়গায়। তু ঘর বানাইছে, তু ঘর। ওয়াও, সেই। এই যে এগুলা, এই যে এগুলা দেওয়ার কারণ হইছে শুধু মনে করেন এই যে সাগরের যে এই জোয়ারটা আছে না, এই জোয়ারে আইসা যেন ওই পানিটা বাড়ি দিয়ে এই যে রাস্তাতে না উড়ায়, এটার জন্য শুধু এই যে এগুলা দেওয়া। কারণ এগুলা তো আর জোয়ার, যত বড় জোয়ার আসুক, এগুলা তো আর লড়াইতেই পারবো না। লড়াইতে পারবো? জোয়ার আসলে কি এগুলা লড়াইতে পারবো? এগুলা লড়াইতে পারবো না। গাত্তার ভিতরে কাঁকড়া আছে না, এনে কাঁকড়া পাওয়া যাবো?
না, শক্ত।
শক্ত আছে মোটামুটি। যে ঘাসের লেগে আটকে যাওয়া যাইতাছে। এই ঘাসগুলা না থাকলে দূরের থেকে দেখা যায় ঘাসগুলা কি ঘন, কিন্তু আসলে এত ঘন না, এই যে পাতলা ঘাস, পাতলা। একবারে কাছে যামুই। সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে। একবারে সাগরে, ও, খুব কষ্ট করে, খুব কষ্ট মষ্ট করে এই যে আইলাম। এই যে মাটিগুলো নরম, নরম বলতে একবারে নরম না যে পাও ডাইব্বা যায় এরকম না। এই যে জোয়ারের, এই যে জোয়ার যে উঠছে, এই যে দেখেন আপনারা প্রমাণ দেখেন, এই যে জোয়ার যে উঠে, মাটিগুলো আবার শক্ত আছে। আমরা অবশেষে সাগরের, একবারে সাগরের পাড়ে আইয়ে পড়ছি। এই যে।
এই যে সাগর, আর এই যে এরকম করতে করতে কিন্তু ভরিয়া লাগে।
এই যে মনে বালু উড়ে।
এটা কিন্তু আমার মনে হইতেছে এই জায়গাটা পর্যন্ত, এই যে এতটুকু পর্যন্ত মনে হয়, এদিকে মনে হয় আবার ভরতে ভরতে আয়া পড়বো। হ্যাঁ, আমার যতটুকু মনে হইতেছে। হ্যাঁ,
এই কোনো কুল কিনার নাই।
কুল কিনার নাই। আচ্ছা, এই সাগরের ওই পারে কি আছে এটা কি জানেন আপনি? কেউ জানেন ভাই?
না ভাই।
জানেন? মানে ওই পারে কোন দেশ আছে এটা কেউ জানে না?
কেউ জানে না, কি আছে না আছে কেউ তো জানে না।
কেউ জানে না। ট্রলার কি ওই পারে, সাগরের ওই পারে যাইতে পারে না?
এটা কতদূর পর্যন্ত গেছে কেউ কইতেও পারতেছে না।
কেউ কইতে পারে না। প্লেন নিয়ে যাইলে অবশ্যই যাওয়া যেত। আমার যদি একটা প্লেন থাকতো পার্সোনাল, তাহলে আমি যাইয়া দেখতাম যে সাগরের ওই পারে কি আছে। ওকে গাইস, আমরা ঘোরাঘুরি অনেকক্ষণ করলাম। আমি মনে করছিলাম বড় বড় ঢেউ দিব, এটা লাগে মনে করেন আইছিলাম। জোয়ার উঠবো, জোয়ারটা এখন নাই, সবসময় আয় না জোয়ার, কিছু কিছু সময় জোয়ার আয়। কোন টাইমে জোয়ার আয় ভাই জানেন? দুপুর 1টার সময়। ও, জোয়ারের কিছু কিছু টাইম আছে কিন্তু। এটাও কিন্তু এই যে কক্সবাজারের সাগরের সাথে কিন্তু এটা মিল খাইছে, জানেন? হ্যাঁ, সাগরটার নাম কি? এটার নাম কি জানি না। আমরা চট্টগ্রামের জুনে আছি, চট্টগ্রামের মিরেশ্বরাই। মিরেশ্বরাই আইলে দেখা যায় যে বাম পাশে একটা গেট আছে, অনেক বড় একটা গেট, জুন। জুন জায়গাটার নাম হয়েছে জুন, এই জায়গাটার নাম হয়েছে জুন। এই জায়গায় যদি আপনারা আসতে চান তাহলে মনে করেন চট্টগ্রামে মিরেশ্বরাই, মিরেশ্বরাই আসার পরে যদি বলেন যে বাবির দোকান, তাইলে কিন্তু আপনাদেরকে বাবির দোকানে নিয়ে আসবো। নিয়ে আসার পরে কিন্তু আপনারা এই জায়গাতে আসতে পারবেন। কিন্তু এই জায়গাতে যে ভাই মানুষ যদি আসে ঘোরা টোরার লাইগা, থাকার কোনো ব্যবস্থা নাই, কিন্তু থাকার কোনো হোস্টেল নাই। আপনারা যদি থাকতে চান আবার ওই মিরেশ্বরে যাইতে হইব, যায়া হ্যাঁ, হোস্টেল ভাড়া করে থাকতে হইব।
মিরেশ্বরে যায়া থাকতে মানুষ হয়তো শুক্রবারে,
শুক্রবারে অনেক মানুষ হয়, এগুলাতে মনে হয় ভরা থাকে মানুষের। এটা মানুষের মহিষ মিয়া। ওকে গাইস, চলে যাচ্ছি, বাই।